আসসালামু আলাইকুম ভাইয়ারা, সবার কি অবস্থা? সো আজকে আমাদের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে আসলে সৃজনশীল প্রশ্ন সহজে ধরতে পারার 5টা টেকনিক নিয়ে বলবো। সো হচ্ছে যে সৃজনশীল কোশ্চেনটা আসলে কি সেটাকে আমাদের জানতে হবে। ভিডিওটি একটু লম্বা হতে পারে, বাট হচ্ছে অনেক কাজে দিবে ইনশাল্লাহ। প্রথমে আসো যে সৃজনশীল কোশ্চেনটা কি। সৃজনশীল কোশ্চেন হচ্ছে আমার এমন একটা কোশ্চেন যার মধ্যে একটা উদ্দীপক দেওয়া থাকবে, একটা উদ্দীপক দেওয়া থাকবে এবং এই উদ্দীপক থেকে তোমার চারটা কোশ্চেন থাকবে, ক, খ, গ এবং ঘ। সো তোমার যেটা করতে হবে যে ক নাম্বার কোশ্চেনটা হয় কি একদম জ্ঞানমূলক, যেমন কথার কথা তোমাকে এরকম কোশ্চেন দিতে পারে যে বল কাকে বলে, ধর হচ্ছে বললো যে বল কাকে বলে, অথবা বললো যে হচ্ছে পদার্থ কাকে বলে, অথবা শক্তি কাকে বলে, এরকম একটা কোশ্চেন দিবে যে কোশ্চেনটা তোমার হচ্ছে এক লাইনে অ্যান্সার করা যায়। কয় লাইনে? এক লাইনে অ্যান্সার করা যায়, সেটা হচ্ছে দিবে। দুই নম্বরে তোমার সাথে খ নাম্বারে যেটা বলবে, বলতে কি বুঝো, এটা বলতে কি বুঝো। যেমন আমি যদি বলি যে হচ্ছে গতিশক্তি বলতে কি বুঝো, কথার কথা গতিশক্তি বলতে কি বুঝো। সো এরকম একটা কোশ্চেন সেটা হচ্ছে খতে থাকবে, যেটা হচ্ছে আমার দুইটা পার্টে হবে। প্রথম পার্টটা হবে যে গতিশক্তি বলতে বুঝি যে এটা বুঝি, এটা ধরো এক লাইনে হবে, অ্যান্ড then তুমি গতিশক্তি নিয়ে হচ্ছে 4 থেকে 5 লাইনে হচ্ছে একটা কি ব্যাখ্যা দিবা। তার মানে হচ্ছে প্রথমে কি করবা, এক লাইনে আমার জ্ঞানমূলকটা অ্যান্সার করবে এবং পরবর্তী আরেকটা প্যারাতে তোমার হচ্ছে 4 থেকে 5 লাইন লিখবা। অ্যান্ড তোমার ঝামেলা যেটা হয়, ঝামেলা হয় গ আর ঘ ধরতে পারে না। গ আর ঘ কোশ্চেনটা নর্মালি হচ্ছে হয় কি উদ্দীপক থেকে কোশ্চেনটা বলবে যে ওইটা সাদৃশ্যপূর্ণ কিনা। ধরো একটা প্রবলেম দিয়ে দিল গণিতে, যে বললো যে হচ্ছে রহিম করিমের সাথে লেনদেন করছে, ঠিক আছে, কথার কথা হচ্ছে রহিম দোকানে গেছে করিমের দোকানে, এবং সেখান থেকে সে 5টা বই কিনছে, 4টা কলম কিনছে, 3টা পেন্সিল কিনছে, এগুলোর দাম এত, এরপর 1000 টাকা দিছে, কত টাকা ফেরত পাবে, এরকম। সো গ নাম্বারে কোশ্চেন দিবে যে রহিম কত টাকা ফেরত পাবে। ধরো এরকম একটা কোশ্চেন দিল, রহিম কত টাকা ফেরত পাবে। এখন নর্মালি স্টুডেন্টরা কি করে যে স্টুডেন্টরা উদ্দীপক থেকে যে ডাটাগুলো নিয়ে যে গ নাম্বার আর ঘ নাম্বার কোশ্চেনটা এটা সলভ করতে পারে না। কেন পারে না, এটার অনেক রিজন থাকতে পারে, বাট আমি আজকে যাদের মানে এই ভিডিওটা তাদের জন্য উপকারী বেশি হবে যারা অ্যাকচুয়ালি হচ্ছে সৃজনশীল ধরতেই পারে না, একদম ডাম্প, অঙ্ক পারে না ব্যাপারটা এমন না, বা হচ্ছে পড়া পারে না ব্যাপারটা এমন না, সে সৃজনশীল প্রশ্ন ধরতে পারে না, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। সো সৃজনশীল প্রশ্ন ধরার জন্য তোমার 5টা টেকনিক ফলো করতে হবে। প্রথম টেকনিকটা হচ্ছে, আমি যদি বলি, প্রথম টেকনিকটা হচ্ছে যে বইয়ের প্রতিটা টপিক ভালোভাবে বুঝে পড়তে হবে। বইয়ের প্রতিটা টপিক ভালোভাবে বুঝে পড়তে হবে। যেমন প্রতিটা টপিক বলতে আমি কি বোঝাচ্ছি এখানে, প্রতিটা টপিক বলতে বোঝাচ্ছি, ধরো তোমার বইয়ের পাটিগণিতের তোমার হচ্ছে পরিমাপ ও লাভ, পরিমাপের হচ্ছে চ্যাপ্টারটা। সো পরিমাপের চ্যাপ্টারটা হচ্ছে তুমি ধরো বা লাভ ক্ষতির চ্যাপ্টারটা, ওই চ্যাপ্টারটা তুমি সবগুলা ম্যাথ ধরো বুঝে বুঝে করছো, প্রতিটা ম্যাথ তুমি পারো। তার মানে হচ্ছে বইয়ের প্রতিটা টপিক তুমি ভালোভাবে বুঝে পড়তে হবে। যেমন ধরো বিজ্ঞানের তাপ ও তাপমাত্রা চ্যাপ্টারটা, তুমি প্রতিটা জিনিস বুঝো যে পরিবহন কি তা বুঝো, পরিচলন কি তা বুঝো, প্রতিটা জিনিস তুমি বুঝো এবং ফিল করতে পারো, একটা দুটো উদাহরণ জানো, কথার কথা। তখন তোমাকে পরিবহন পরিচলনের যদি তোমার কোশ্চেন দেয় কিংবা বিকিরণ, ওই কোশ্চেনটা তুমি উদ্দীপক থেকে ধরতে পারবা যে হ্যাঁ এটা এই টপিকের কোশ্চেন। তার মানে তোমার কি করতে হবে, বইয়ের প্রতিটা টপিক ভালো বুঝে পড়তে হবে। অনেক স্টুডেন্ট একটা কাজ করে বা একটা ভুল করে, তারা হচ্ছে কি করে বই ভালো করে পড়ে না, বই হচ্ছে আবছা আবছা পড়ে। যেমন আমি 9-10 স্টুডেন্টের মধ্যে একটা লক্ষণ দেখছি, যেটা হচ্ছে ফিজিক্স পড়া হবে যে ফিজিক্স আমি কেন বই পড়বো, ফিজিক্স আমি হচ্ছে টেস্ট পেপার সলভ করলে তো এখান থেকে কোশ্চেন কমন পাওয়া যায়। বাট আমি সব স্টুডেন্টকে বলবো, একদম সব 6 থেকে 10 সব স্টুডেন্টকে বলবো যে হচ্ছে তোমরা বইয়ের টপিক ভালোভাবে পড়বা, বই পড়ার কোনো বিকল্প নাই। বইয়ের টপিকগুলো যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে অবশ্যই অবশ্যই তুমি সৃজনশীল কোন টপিক থেকে আসছে তুমি এটা ধরে ফেলতে পারবা। আচ্ছা, 2 নাম্বার সেটা হচ্ছে উদ্দীপক পড়া এবং কোন চ্যাপ্টারের সাথে সাদৃশ্যপূর্ণ সেটা ধরতে হবে। ধরো উদ্দীপকের তাপমাত্রা নিয়ে কথাবার্তা আছে, তাহলে তুমি অবশ্যই বুঝলা বা 140 ডিগ্রি সেলসিয়াস নামে একটা জিনিস আছে, তাহলে তুমি অবশ্যই বুঝবা, বা তাপমাত্রার কোনো কাহিনী আছে অবশ্যই বুঝবা এটা ওই চ্যাপ্টারের। এবার তুমি কি করবা, পুরো উদ্দীপকটা পড়ার পরে তুমি এবার হচ্ছে তুমি সাদৃশ্যপূর্ণ মেলানোর চেষ্টা করবা যে এটা আসলে কোন টপিকের সাথে মিলে। যেমন কথার কথা একটা কোশ্চেন ধরো এরকম দিল যে হচ্ছে তোমার হচ্ছে রহিমার মা বা রহিমা, ধরো একটা মেয়ে, রহিমা একটা মেয়ে, সে হচ্ছে তরকারি চামচ রেখে দিছে তরকারির উপর, এরপরে চামচটা ধরে রেখেছে, চামচটা গরম, এরকম একটা ঘটনা দিয়ে দিল। এখন এই ঘটনা কিন্তু এরকম হাজারো ঘটনা বা এই টাইপের ঘটনা কিন্তু তোমার হচ্ছে পরিবহন, পরিচলন, বিকিরণ এই পার্টটাতে তোমার কিন্তু আছে, তাপের পরিবহন এই পার্টটাতে তোমার কিন্তু এরকম অনেক ঘটনা আছে। তুমি কি বুঝলা যে এটা অবশ্যই তিনটার মধ্যে যে কোনো একটার কোনো একটা কাহিনী তোমাকে বলছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমার কি কোন চ্যাপ্টারের সাথে সাদৃশ্যপূর্ণ সেটা বোঝার জন্য আমার উপায় কি, উদ্দীপক ভালোভাবে পড়তে হবে এবং বইয়ের প্রতিটা টপিক ভালোভাবে বুঝতে হবে। 3 নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে গণিত, পদার্থ, রসায়ন কিংবা বিজ্ঞানে এই যে উদ্দীপক থাকলে উদ্দীপকের ডাটাগুলোর নিচে আন্ডারলাইন করে রাখবা। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, ধরো আমার উদ্দীপকে আছে ধরো 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একটি বরফ, কথার কথা সরি 40 ডিগ্রি সেলসিয়াস বরফ তো নাই, ধরো -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একটি বরফ, তাপমাত্রার একটি বরফ ধরো হচ্ছে তোমার বরফকে ধরো হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে কনভার্ট করা হইলো, তাপ দিয়ে পানিতে পরিণত করা হলো। সে এই যে ডাটা দুইটা, এই যে -10 ডিগ্রি সেলসিয়াস, -15 ডিগ্রি সেলসিয়াস পানি, -10 ডিগ্রি সেলসিয়াসের বরফ, এই জিনিসগুলোকে তুমি আন্ডারলাইন করে রাখবা বা ইম্পর্টেন্ট জিনিসগুলো আন্ডারলাইন করে রাখবা। যেমন সমাজের একটা কোশ্চেন আসতে, ধরো সমাজের ওই কোশ্চেন হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন উদ্দীপকের, সেটা মধ্যে তুমি হচ্ছে কি করবা, দাগ দিয়ে রাখবা, বুঝছো? আচ্ছা, নেক্সট যেটা করবা, নেক্সট তোমার যেটা কাজ সেটা হচ্ছে বিগত বছরের বোর্ড অথবা গাইড থেকে প্রচুর সিকিউ সলভ করবা। বিগত বছরের বোর্ড অথবা গাইড থেকে প্রচুর সিকিউ সলভ করবা। এটার উপকারটা কি আসলে? এটার উপকার হচ্ছে ভাইয়া যে তোমার ধরো যারা 9-10-এর স্টুডেন্ট তারা হচ্ছে প্রচুর পরিমাণে বোর্ডের সিকিউ কোশ্চেন সলভ করলে দেখবা যে ওই সিমিলার টাইপের কোশ্চেন তোমার স্কুলে পড়ে যাবে। সো আবার যারা হচ্ছে ধরো 6 থেকে 8-এ পড়ে তাদের তো বোর্ডের কোশ্চেন নাই, তারা করবা কি, তারা করবা গাইডে দেখবা যে প্রচুর পরিমাণে সিকিউ কোশ্চেন দেওয়া আছে, যে কোনো গাইডে দেখবা প্রচুর পরিমাণে সিকিউ কোশ্চেন আছে, ওই সিকিউ কোশ্চেনগুলো বাসায় বসে সলভ করবা। অ্যান্ড সিকিউ কোশ্চেন সলভ করার উপায় হচ্ছে মানে সিস্টেম হচ্ছে প্রথমে বইয়ের ওই চ্যাপ্টারটা শেষ করবা, বই শেষ করবা আগে, বইয়ের চ্যাপ্টার শেষ করবা, অনুশীলনী শেষ করবা, উদাহরণ শেষ করবা, কাজ শেষ করবা। শেষ করার পরে গাইডে শিফট হবা, গাইডে সিকিউ সলভ করে এরপর শুরু করবা। সিকিউ সলভ করো কি হবে, সলিউশন না দেখে ওই যে বই শেষ করছো, বইয়ের পড়াটা যে শেষ করছো এবং পরদিন ধরো হচ্ছে সাথে সাথেই তুমি যাতে এমন যাতে না হয় বই শেষ করছি 15 দিন গ্যাপ নিয়ে হচ্ছে গাইডে সিকিউ সলভ করতেছি, এমন যাতে না হয়, তখন তুমি দেখবা যে হচ্ছে কিছু মনে নাই। সো বই শেষ করার পরপর তুমি যখন হচ্ছে গাইডটা নিচ্ছ তখন তোমার গাইডের কোশ্চেনগুলো কি করবা, ওই বইয়ের কোশ্চেনের সাথে সাদৃশ্যপূর্ণ কতটুকু বা হচ্ছে তুমি নিজে নিজে ধরতে পারতেছো কিনা সেটা হচ্ছে দেখবা, অর্থাৎ নিজে নিজে সলভ করবা সিকিউগুলো, নিজে নিজে সলভ করার সর্বোচ্চ চেষ্টা করবা। একটা সিকিউ যদি তোমার হচ্ছে এমন না যে এখন বলতে পারো যে ভাই আমি তো নিজে নিজে বুঝি না, তখন করবা কি মিনিমাম একটা সিকিউর পেছনে 10 থেকে 15 মিনিট বা 15 থেকে 20 মিনিট টাইম নিবা। আমি এমনও হয়েছে আধা ঘন্টা 1 ঘন্টা ধরে একটা প্রবলেম মানে সলভ করার চেষ্টা করতেছি যে এই ম্যাথটা কিভাবে করতে হবে। সো সিকিউ সলভ করার ক্ষেত্রে আমি কি বলবো যে হচ্ছে বই শেষ করার পরে সিকিউগুলো নিজে হাতে সলভ করার চেষ্টা করবা। আচ্ছা, এরপরে লাস্ট যেটা কোশ্চেন যেটা হচ্ছে ট্রিক্স, সেটা হচ্ছে একই টপিক বারবার পড়া। আচ্ছা, একই টপিক বারবার পড়া হচ্ছে উপকারটা কি? যেমন আমি স্টুডেন্টদের একটা কথা বলি যে পারা জিনিস বারবার পারতে হবে, মানে জিনিসটা মানে কি বোঝায়, ধরো তুমি একটা চ্যাপ্টার ভালো করে পারো, একটা ম্যাথের একটা চ্যাপ্টার ধরো লাভ ক্ষতি চ্যাপ্টার তুমি অনেক ভালো করে পারো, ঠিক আছে। এখন এই চ্যাপ্টারটা তুমি ভালো করে যে পারো, তবুও ধরো হচ্ছে একটা ম্যাথ বাসার একটা ম্যাথ ধরো দিছে বা লাভ ক্ষতি ধরো একটা ম্যাথ দিছে, ধরো হচ্ছে যে ম্যাথটা করিম দিয়ে শুরু হয়, এখন তুমি বইয়ের ম্যাথ এতবার করবা যাতে তোমার এমন হয় করিম নাম দিয়ে স্টার্ট হওয়া ম্যাথই বই করার সময় যে হ্যাঁ এটা এরকম এরকম ইনফরমেশন ছিল, এত ভালোভাবে যাতে ম্যাথগুলো করা হয়ে যায় বইয়ের ম্যাথগুলো। সো বইয়ের ম্যাথ যত বেশি ভালোভাবে করা হবে, অ্যান্ড এই যে গাইডের সিকিউগুলো তুমি যে সলভ করতেছো, এই যে গাইডের সিকিউগুলো যে তুমি সলভ করতেছো, গাইডের সিকিউগুলো হচ্ছে সলভ করতেছো, এই গাইডের সিকিউ সলভ করা সলভগুলো বারবার করতে হবে, একই সিকিউ বারবার সলভ করবা। তাহলে হবে কি, তুমি যখন হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবা, তখন তুমি যখন একটা নতুন উদ্দীপক কোশ্চেনে দেখবা, তখন ওই কোশ্চেনটাকে তুমি আর ওই যে পড়া বা প্র্যাকটিস করা ম্যাথগুলোর কোনো একটা সাথে মিল পেয়ে যাবা। ম্যাক্সিমাম ক্ষেত্রে 80% ক্ষেত্রে দেখবে যে তোমার করা কিছু একটার মধ্যে হচ্ছে উদ্দীপকটা চলে আসছে, একদম আহামরি মঙ্গল গ্রহ থেকে কোশ্চেন তো আর দিবে না তোমাকে।
আচ্ছা, এবং একই টপিক বারবার পড়া হচ্ছে, এই হচ্ছে সুবিধা। এখন কথা হচ্ছে এই তোমার এই যে একাডেমিক লাইফের বিভিন্ন হচ্ছে সৃজনশীল প্রশ্ন বুঝো না, ম্যাথ বুঝো না, বিজ্ঞান বুঝো না, এর জন্য তুমি কি করবা? তোমরা অনেক একটা কাজ করো কি, তোমরা হচ্ছে ধরো হচ্ছে স্কুলের পাশে একটা স্কুলের টিচারের কাছে পড়ো। ভাই আমি তোমাকে একটা কথা বলি, আমি নিজেও হচ্ছে 6 থেকে, হ্যাঁ 6 থেকে আমি 5 পর্যন্ত স্কুলের টিচারদের কাছে পড়ছি, বাট 6-এ পড়ছি আমি একটা টিচারের কাছে শুধু স্কুলের, বাট এরপর থেকে আমি কখনো স্কুলের টিচারদের কাছে তেমন পড়ি নাই। তো এই জন্য আমি অনেক বিপদেও পড়ছি, মাঝে মাঝে এক দুজনের কাছে 1-2 মাস পড়ছি, কারণ হচ্ছে এটা নাম্বার দিতে চায় না স্কুলের টিচারদের কাছে না পড়লে, 1-2 মাস পড়ছি। আবার আমাদের স্কুলের ওইদিকে একটা ছিল, সুবিধা ছিল এরকম, যারা ফার্স্ট বয় তাদের হচ্ছে ফ্রি, তাদের জন্য ফ্রি। আবার কোনো কোনো টিচাররা হচ্ছে হাফ রাখতো ফার্স্ট বয়দের জন্য। সো আমি ফার্স্ট বয় ছিলাম, সো আমার কাছে টাকা পয়সা তেমন মানে খরচ হইতো না স্কুলের টিচারদের কাছে পড়লো। বাট আমি বলবো যে হচ্ছে তোমরা আমাদের এই কোর্সটা কিনে রাখবা। এই কোর্সটার মূল্য মাত্র 1945 টাকা, এবং এই 1945 টাকায় তুমি জানুয়ারি 1 তারিখ থেকে শুরু করে তুমি আজীবন লাইফ টাইম সকল সাবজেক্ট, শুধু বাংলা, ইংরেজি, গণিত এগুলা না, বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শারীরিক শিক্ষা, কৃষি শিক্ষা, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, সকল সাবজেক্টের তোমার ক্লাস তোমার এই 1945 টাকার মধ্যে ফুল বইয়ের সকল কন্টেন্ট তোমার হচ্ছে আমরা সলভ করে দিছি। এবং যারা ক্লাসগুলো নিয়েছে ভাই, তারা অনেক সিনিয়র টিচার, অনেক দিন ধরে পড়াইছে, তারা এইচএসসির স্টুডেন্ট পর্যন্ত যারা পড়ায়, যারা অ্যাডমিশনের ধরো হচ্ছে বুয়েট, ডিউর অ্যাডমিশনের ক্লাসগুলো যারা নেয়, আমি নিজে হচ্ছে অ্যাডমিশনের ম্যাথের ক্লাস নেই। সো আমরা মূলত, আমি নিজেও ক্লাস নিচ্ছি এটাতে। সো আমরা মূলত এই কোর্সটার হচ্ছে ক্লাসগুলো নিয়েছি, এবং এই কোর্সটাতে তুমি প্রতিটা সাবজেক্টের হচ্ছে ডিফারেন্ট, যেমন হচ্ছে বিশেষ করে আমি যদি বলবো যে হচ্ছে যেগুলো একটু ইনটুইটিভ চ্যাপ্টার সাবজেক্ট, যেমন হচ্ছে গণিত বা বলো যে বিজ্ঞান, ইংরেজি বা হচ্ছে সমাজ, এগুলো অনেক বেশি রিলেট করে অনেক বাস্তব উদাহরণ দিয়ে কিভাবে তুমি গণিতকে বাস্তবের সাথে মিলাতে পারো, এরকম সুন্দর করে ঠান্ডা মাথায় তোমার ক্লাসগুলো বুঝিয়ে দেওয়া আছে। এবং তোমার ক্লাস রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, ধরো হচ্ছে এই কোর্সে ভাই এই ক্লাস নাই ওই ক্লাস নাই, তখন তুমি আমাকে পার্সোনালি নকও দিতে পারবা। আমার ফেসবুক আইডি হচ্ছে মোন্তাকিম তালুকদার দুখু। সো এই আইডি তুমি নক দিয়ে আমাকে চাইলে বলতে পারো যে ভাই এই ক্লাসে এই প্রবলেম, তখন আমি হচ্ছে একটা ব্যবস্থা নিতে পারবো। সো ইনশাল্লাহ তোমরা এই কোর্সটা কিনে রাখবা, তোমাদের সকল পড়া তুমি চাইলে এই কোর্স করে শুধু এই কোর্সের মাধ্যমে পুরা বই শেষ করে ফেলতে পারো। তোমার হচ্ছে এত পরিমাণে হচ্ছে ভালো কন্টেন্ট আমার ক্লাসে কোর্সে সাজিয়েছি, এবং তুমি এই কোর্সে কিন্তু দাগানো বইও পাচ্ছ। তো দাগানো বইয়ের উপকারটা কি? দাগানো বইয়ের উপকারটা হচ্ছে তুমি বইয়ের কোন কোন পার্টটা আসলে ইম্পর্টেন্ট, কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট টেক্সট বুকের, ওই ইম্পর্টেন্ট জিনিসগুলো হচ্ছে দাগানো বইতে দেওয়া আছে। তাছাড়া আমাদের একটা অল ইন ওয়ান মাস্টার বুকও তোমরা হচ্ছে এই কোর্সে হচ্ছে পিডিএফ আকারে পেয়ে যাবা। এই all in one master book একটা গাইডের মতো কাজ করে, এটার মধ্যে একটা গাইড, প্রতিটা সাবজেক্টের গাইড ওটার মধ্যে আছে। সো এই সব কিছু, তাছাড়া আমাদের স্ট্যান্ডার্ড এক্সামও নেই আমরা, তোমরা যে হচ্ছে প্রিপারেশনটা কত ভালো, ক্লাসটা কত ভালো করে বুঝছো, এটার জন্য আমরা এক্সামও নিব। সো এই এত ভালো একটা কোর্স তোমরা মাত্র পেয়ে যাচ্ছ 1945 টাকায়। সো আজকের মধ্যে এখনই তুমি যদি কিনো এই কম প্রাইসে পেতে পারো, লেট করলে দাম বেড়ে যেতে পারে। সো আসসালামু আলাইকুম।